সেপ্টেম্বর টিচার্স ডে, প্রত্যেক শিক্ষক বৃন্দকে আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। ভালোবাসা জানাই সেই সমস্ত ম্যানেজমেন্টকে, এখানকার ম্যানেজমেন্টকে, যে ম্যানেজমেন্ট অক্লান্ত পরিশ্রম করে কোম্পানিটিকে 4 বছর রান করালেন তাদেরকে, এবং অবশ্যই ফিল্ড ফোর্স যারা ডে ওয়ান থেকে এই কোম্পানির পাশে দাঁড়িয়ে কোম্পানির প্ল্যান সম্পূর্ণ না বুঝে আন্তরিকতার সাথে এই কোম্পানির পাশে দাঁড়িয়ে 4 বছর পূর্ণ করালেন, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ। আমার মনে পড়ছে যে এই নিয়ে টপ আর্নার হিসাবে আমি 3 নম্বর বার অ্যাচিভ করলাম, এটা আমার হ্যাট্রিক ইয়ার। তার জন্য আমার টিমকে প্রথমভাবে ধন্যবাদ জানাই যে ফার্স্ট ইয়ারে আমি যখন ছিলাম, আমি কিছুটা পরে এসেছিলাম এই কোম্পানির জন্মের 6 মাস পর, এবং ফার্স্ট ইয়ার কম্পিটিশানে আপনার ফার্স্ট ইয়ারের অ্যানিভার্সারিতে আমি একটি জিনিস বলেছিলাম যে এবছর যা হলো হলো, পরের বার থেকে কিন্তু আমি এবং আমাদের টিম এখানে কিন্তু নেতৃত্ব দেবে। আমার খুব ভালো লাগছে আজকে যে সেই কথাটা আমার টিম রেখেছে, আমরা সবাই মিলে সেটাকে অ্যাচিভমেন্ট করতে পেরেছি এবং আউট অফ 15 জন 17 জন যা মেম্বার দেখছেন তার মেজর পোর্শনটা কিন্তু আমাদের টিম হোল্ড করছে। তার জন্য আমার টিমকে ব্যক্তিগতভাবে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। 14ই আগস্ট 2024 আমার জীবনের অন্যতম একটি টার্নিং দিন বলে আমি বিশ্বাস করছি। এই কারণেই তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার জন্য আমরা 30 সেকেন্ড সবাই এখানে নীরবতা পালন করলাম। কিন্তু 14ই আগস্ট 2024 বেশি দিন হয়নি, কোনো একজন দুজন মানুষের আন্তরিক চাওয়াটা, ফেসবুকের মাধ্যমে বার্তাটা আজকে ভারতবর্ষের এ প্রান্ত থেকে ও প্রান্ত, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোনায় কোনায় মানুষকে নাড়িয়ে দিয়েছে যে দলমত নির্বিশেষে কোনো পলিটিক্যাল পার্টির সহযোগিতা ছাড়া দলমত নির্বিশেষে জনগণ কি করতে পারে তার প্রমাণ আমরা পেয়েছি রাত দখলের মধ্যে দিয়ে, এবং সেখানে নেতৃত্ব দিয়েছেন মহিলারা, তাদেরকে আমরা স্যালুট জানাই। 14ই আগস্ট 2024 মানুষ দেখিয়েছে যে কতটা তাদের মধ্যে বিরক্তি রয়েছে। মানুষ দেখিয়েছে যে দিনের পর দিন স্বাধীনতার 78 বছর পরেও আজকে সামাজিক ব্যাধির মতো এইভাবে যে ব্যাধিগুলোর সমাজে রয়েছে এবং তার পেছনে কিছুটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন রাজনৈতিক দলের যে মদত রয়েছে, সেই জায়গাটা মানুষ চাইছে না। মানুষ শান্তিতে বাঁচতে চায়, মানুষ ইনকাম করতে চায়, তার পরিবারকে নিয়ে ভালো থাকতে চায়, মধ্যবিত্ত থেকে একটু উচ্চবিত্তর দিকে যেতে চায়, সততার সঙ্গে আন্তরিকতার সঙ্গে মানুষ বেঁচে থাকতে চায়, শান্তিতে থাকতে চায় তার ফ্যামিলিকে নিয়ে। এই স্বাধীনতাই কিন্তু ভারতবর্ষে চেয়েছিল। যখন ব্রিটিশ শাসন ছিল, সেই শাসনকে আমরা পতন করতে পেরেছিলাম। বেশ কিছু বিপ্লবী মানুষ যারা নেতৃত্ব দিয়েছিল, বহু ভারতবর্ষের আপামর জনগণ যেদিন জেগে উঠেছিল, সেদিন আমরা স্বাধীনতা পেয়েছি। 78 বছর পরেও আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে সুবোধবাবুর মতো মানুষ এসে বলছেন 90% মানুষ বিলো পভার্টি লাইন, মধ্যবিত্ত শ্রেণী এবং নিম্নবিত্ত শ্রেণীতে বসবাস করছি অর্থনৈতিক দিক থেকে। কেন এরকম হচ্ছে? প্রচুর তো কোম্পানি এসছে, প্রচুর জব ভারতবর্ষে রয়েছে, সবাই কিছু না কিছু কাজ করছেন, সবাই চেষ্টা করছেন, এক নয় একাধিক মানুষ কাজ করছেন। তারপরে অস্তিত্ব রক্ষার লড়াই 78 বছর পরেও আমাদেরকে লড়ে যেতে হচ্ছে। তার পেছনে একটা বড় কারণ কি? সেটা কিন্তু রাজনৈতিক প্রতিবন্ধকতা। সেটা কিন্তু আজকে মানুষ দেখিয়ে দিয়েছে। মানুষ বলেছে যে হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। চলো এগিয়ে এসো সবাই মিলে একসাথে হাতে হাত মিলিয়ে দলমত নির্বিশেষে আমরা দেখিয়ে দেবো যে আমরা পারি, এবং জনগণ যদি কথা বলে তার কি ইম্প্যাক্ট হতে পারে, সেই ইম্প্যাক্ট আজকে আমরা দেখতে পেয়েছি। অস্বীকার করার কোথাও জায়গা নেই। আমি একজন কট্টর মোহনবাগান সমর্থক। আমি বহুবার বহু সময় আমার নেটওয়ার্ক জীবনের 24-25 বছর নেটওয়ার্ক করেছি, কিন্তু যারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে মিশেছে তারা জানেন যে রণদীপ দেকে 1 কোটি টাকার ব্যবসা দিল, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলার দিন সল্টলেক স্টেডিয়ামের বাইরে রণদীপ দেকে কোথাও পাওয়া যায় না। রণদীপ দে সেখানে গিয়ে উপস্থিত থাকে তার দলবলকে নিয়ে গিয়ে। অন্তত কিছু তার সঙ্গপঙ্গ আছে যারা সাপোর্টটা করেন এবং কট্টর সমর্থক যাকে বলা হয়। আপনারা এই রণদীপ দেকে সেদিনকে দেখতে পাবেন না, দেখতে পাবেন ম্যাটাডোরের ওপরে ফ্ল্যাগ নিয়ে নাচছে। আমাকে নাচার জন্য অনেকবার এখানে বলেছে, আমি কোনোদিন নাচি না, কিন্তু ফ্ল্যাগ নিয়ে নাচতে আপনি দেখতে পাবেন যদি সল্টলেক স্টেডিয়াম মুখী দেখেন মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা। মোহনবাগান ইস্টবেঙ্গলের যদি নেচার কালচার যদি আপনাদের জানা থাকে, বা মোহনবাগান মোহামেডান খেলার যদি কালচার নেচার যদি আপনাদের জানা থাকে, তাহলে দেখবেন যে যদি কারোর গ্যালারিতে যাওয়ার অভ্যেস থাকে বা যাদের মানে কি বলবো মানে এক্সপিরিয়েন্স আছে, তারা জানেন এতটাই গন্ডগোল হয় মাঠে, এতটাই দু দলের মধ্যে বিভেদ থাকে, দুটো দল কিন্তু আলাদা আলাদা সাইডে বসানো হয়। কোনো সময় 1 নম্বর 2 নম্বর গেট জয় মোহনবাগান, কোনো সময় 1 নম্বর 2 নম্বর গেট মোহনবাগান, 4 নম্বর 5 নম্বর গেট ইস্টবেঙ্গল, কোনো সময় 4 নম্বর 5 নম্বর গেট মোহনবাগান, 1 নম্বর 2 নম্বর গেট ইস্টবেঙ্গল, এবং মিডিলটা 3 নম্বর গেট থাকে ব্ল্যাঙ্ক জায়গা। পুলিশ সেখানে ব্যারিকেড করে, বাসের ব্যারিকেডে কাজ হয় না, পুলিশ সেখানে ব্যারিকেড করে। এবং তারপরেও আমরা দেখেছি, বহু খেলাতে দেখেছি মোহনবাগান হেরেছে জিতেছে, আমরা দেখেছি রাস্তায় ইট ছোড়াছুড়ি হয়, পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়, এরকম একটা পরিস্থিতি হয় মোহনবাগান ইস্টবেঙ্গল খেলায়। যদিও সবাই আমরা বাঙালি, 100 বছর এই ইতিহাসের পর আজকে তিলোত্তমার এই অবস্থা, আজকে বিচার চাই, প্রকৃতপক্ষে মানুষ বিচার চায় বলে আজকে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সব দল নির্বিশেষে আজকে রাস্তায় নেমেছে তার বিচারের স্বার্থে। এটাকেই বলে প্রকৃত জনগণের আওয়াজ। কেন বললাম এত কথা? দীর্ঘ 25 বছর ধরে আমরা নেটওয়ার্ক মার্কেটিং আমি করছি। বহু মানুষ এখানে আছেন, হয়তো আমার থেকেও এক্সপিরিয়েন্স লোক আছেন যারা নেটওয়ার্ক করছেন। নেটওয়ার্কের সংজ্ঞা কি, এমএলএম এর সংজ্ঞা কি, সুবোধবাবু সুন্দরভাবে বলে গেছেন। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংকে আমি আগের ইয়ারে এই কনফারেন্সও বলেছিলাম 5 তারিখ, আজকে আবার এই কথাটা রিপিট করব যে 25 বছর ধরে আজকে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষ যারা একটু ভালো জিনিস দেখতে চায়, নিম্নবিত্ত পরিবারের মানুষ যাদের মধ্যে স্বপ্ন আছে, এই মানুষগুলোকে আজকে কিন্তু বলাৎকার করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে বিভিন্ন কোম্পানির নাম করে। বলতে আমার কোথাও বাধা নেই। আজকে বিভিন্ন কোম্পানিতে আমরা নাম লিখিয়েছি, দুটি পয়সা ইনকামের স্বার্থে আন্তরিকতার সাথে নাম লিখিয়েছি, ভালোবেসেছি, কোম্পানির নামে বলেছি, এবং সেই কোম্পানিগুলো আমাদের শিখিয়েছে নিজের কোম্পানিকে ভালো করতে গেলে অন্যকে খারাপ বলতে হয়। ছোটবেলায় বাবা মা শিখিয়েছিল নিজে ভালো হতে গেলে অন্যকে খারাপ বলার প্রয়োজন নেই, কিন্তু কোম্পানিগুলো আমাদের শিখিয়েছে যে আমার প্রোডাক্টটাই ভালো, অন্য সব কটার প্রোডাক্ট বাজে, আমার প্রোডাক্টটাই ভালো, আমার কোম্পানির প্ল্যানই ভালো, আমার কোম্পানির প্ল্যানে যে স্ট্রেংথ আছে অন্য কেউ কোথাও নেই, এবং ফুৎকারে কি করে উড়িয়ে দিতে হয় তার জন্য ট্রেনিং, মিটিং সমস্ত কিছু করা হয়েছে। পকেটে পয়সা ঢুকুক বা না ঢুকুক, পকেটের পয়সা দিয়ে আজকে ট্রেনিং মিটিং আমরা করে কিন্তু সিদ্ধহস্ত। আপনারা অনেকেও তাই। আলটিমেট কি দশা? সেই মধ্যবিত্ত মধ্যবিত্ততেই আছে, নিম্নবিত্তে চলে গেছে। কার বাড়ির তলায় 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকার লাইবিলিটিহীন ব্যবসায় প্রোডাক্ট মার্কেটিং এর প্রোডাক্ট খাটের তলায় ঢুকে বসে আছে, আলমারিতে সাজানো রয়েছে। কোম্পানিকে ভালোবাসতে গিয়ে নিজের জামা প্যান্ট খুলে গেছে। আমরা দেখেছি। এইটাকে চেঞ্জ করবে কে? দীর্ঘদিন চলছে, আমরা দেখেছি। আজকে এই 3000 মানুষ যদি এখানে থাকেন, 2500 3000 মানুষ, ভারতবর্ষের প্রথম কোম্পানি, আমি আসছি, আমি টাইম বেশি আজকে নেবো না, প্রথম কোম্পানি যারা আজকে সবাই মিলে যদি আমি জিজ্ঞেস করি যে একটি মাত্র কোম্পানির নাম বলুন যে কোম্পানিতে A to Z Ranadeep 1 কোটি 68 70 পায়, সেটা বড় কথা নয়, 1 টাকাও ইনকাম পেয়েছেন, 200 টাকাও ভাউচার বেরিয়েছে, এরকম এখানে একজনও মানুষ আছেন যার আসেনি এখনো, একজনও না বলতে পারবেন না। যদি বলি ভাউচার পান, বলবে হ্যাঁ, ডেলি পান, বলবেন হ্যাঁ। ভারতবর্ষের সেকেন্ড কোনো কোম্পানি আমরা দেখি। কিন্তু এই যে পরিবর্তন, নেটওয়ার্ক মার্কেটিং, এমএলএম শুনলেই মানুষ বলে, বলে যে বাড়িতে নেই, বলে কি বলে না? বলে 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 যে বাড়িতে নেই, বলে আবার আসছে, ওরে বাবা কি স্কিম ফিম নিয়ে আসছে কে জানে বাবা, দরকার নেই, তাড়াতাড়ি চা ফা খেয়ে বাড়ি পাঠা।
মানে কতটা অপদার্থ হলে, কতটা খারাপ জায়গায় পৌঁছে গেলে আজকে নেটওয়ার্ক মার্কেটিং এর মতো এত বড় সাবজেক্টকে আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আমরা কিন্তু শেষ করে দিয়েছি নিজেদের হাতে দাঁড়িয়ে। এবং তার পেছনে 99% কারণ ফিল্ড ওয়ার্কার নয়, 99% কারণ ম্যানেজমেন্ট। এই জায়গা থেকে আমি সবসময় বলি যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আজকে লকডাউন পিরিয়ড, কাল কি মানুষ খাবে জানে না, কাল কি হবে মানুষ জানে না, মানুষ দগধে দগধে মরছে। ভাবার মতো একটি মানুষ ছিল 14ই আগস্টে, যেরকম একজন দুজন মানুষ ভেবেছিল যে সারা ভারতবর্ষ সারা পশ্চিমবঙ্গে এক করা যায়, আমরা পারি। এই ভাবনাটা নেটওয়ার্ক মার্কেটিং এর ক্ষেত্রে যদি কেউ ভেবে থাকে, আমি নিউট্রালি বলছি, এই কোম্পানিতে আছি বলে বলছি না, সেই মানুষটির নাম মিস্টার সুবোধ কুমার রায়, বলতে কোথাও কোনো সন্দেহ নেই। সেই মানুষটি আজকে দেখিয়েছেন যে নেটওয়ার্ক মার্কেটিং এ প্রত্যেকটা মানুষের ঘরে ডেলি 1000 টাকা, ডেলি 500 টাকা, ডেলি 2000 টাকা, ডেলি 5000 টাকা, সবাই লাখ লাখ টাকা ইনকাম করবে না, সবাই কোটি কোটি টাকা ইনকাম করবে না, সবাই পাঁচতলা বাড়ি তৈরি করবে না, সবাই গাড়ি কিনবে না, কিন্তু মানুষ কি চায়? সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকা, সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকা, সুস্থ স্বাভাবিকভাবে ইনকাম করা, একটা অর্থনৈতিক স্বাধীনতা যেটাকে বলা হয়, 30,000 40,000 টাকার একটা স্ট্যান্ডার্ড ইনকাম করা, সেই ইনকামটা প্রতিটা মানুষ চাই। আমি অন্যায় বলছি? তাহলে সেই কোম্পানিতে রুটি রুজির স্বার্থে আজকে সুবোধ রায় এমন একটি প্ল্যান তৈরি করেছেন যে প্ল্যানটা সারা ভারতবর্ষে আগামী দিনে আলোচিত হতে চলেছে। এটা কোনো নেটওয়ার্ক এমএলএমকে দিয়ে গুলিয়ে ফেলবেন না, এই প্ল্যান সারা ভারতবর্ষের ইতিহাসের পাতায় একদিন লেখা থাকবে, এ বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই। সেই কোম্পানিতে আমরা কাজ করতে এসেছি, গর্ব হয় আজকে আমার, আজকে আমার গর্ব হয়। এবং কাজ করতে করতে দেখবেন প্রতিটা মানুষের একটা ফ্রাস্ট্রেশন আছে। সুকান্তবাবু বলছিলেন যারা গবেষণা করেন তাদের সব থেকে আগে ফ্রাস্ট্রেশন আছে। নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমরা যারা লিডারশিপ দিই, লিডারশিপে ফার্স্ট সেকেন্ড থার্ড এটা বড় কথা নয়। আজকে আমি ফার্স্ট, কালকে কেউ ফার্স্ট হবে, আমি চাইবো আমি ফার্স্ট থাকি, কেউ চাইবে আমাকে টপকে ওপরে আসুক, এই হেলদি কম্পিটিশন থাকবে এবং এটা থাকাটা স্বাভাবিক। কিন্তু যিনি বলছিলেন যে ফ্রাস্ট্রেশন আসে, আমরা দেখেছি মার্কেটিংয়ে কাজ করতে করতে একটা লেভেলের পর পৌঁছানোর পরে মানুষ কিন্তু একটা স্যাটিসফ্যাকশানে চলে যায়। ইভেন আমাদের টিমের ক্ষেত্রে ওটা আমরা দেখেছি। যে মানুষটি বলে এসেছিল দাদা 15,000 টাকা ইনকাম হলেই আমার চলবে, যে মানুষটি বলেছিল যে 5,000 টাকা ইনকাম হলে স্যার আপনাকে আমি ঘাড়ে করে নিয়ে নাচবো, আজকে সে যখন 50,000 1 লাখ টাকা মাসে ইনকাম করে, 2 লাখ টাকা মাসে ইনকাম করে, তখন কি হয়, কি হয় আপনারা বলুন? তখন একটাই জিনিস হয়, তাদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে।
এবং এই স্যাটিসফ্যাকশনের ফলে আমার ব্যক্তিগত মত যে এই 4 বছর পরে এই কোম্পানিটা যথেষ্ট ভালো গ্রোথ। এই গ্রোথ অন্য কোনো কোম্পানির নেই। যে প্ল্যান উনি দিয়েছেন এই প্ল্যান সেকেন্ড কোনো কোম্পানিতে নেই। মৃত্যুর পরেও ইনকাম দেখিয়ে দিয়ে গেছে এই কোম্পানি, আমরা আজ পর্যন্ত কোনোদিন শুনিনি। রয়্যালটি ইনকাম কাকে বলে অনেক জায়গায় শুনেছি, আমরা রয়্যালটি দিই, কিন্তু অ্যাকচুয়াল রয়্যালটি ইনকাম মানে জিন্দেগি কা সাথ ভি জিন্দেগি কা বাদ ভি, এলআইসি পলিসি আছে না? ঠিক একই রকম ভাবে নেটওয়ার্কে প্রথম যদি সার্থক রূপায়ণ কেউ করে থাকে এটার, তার নাম হচ্ছে mister Subodh Kumar Roy and Procreative company. যে মারা যাওয়ার পরেও একটা মানুষের 30,000, 40,000, 50,000 টাকার ভাউচার বেরোতে পারে, যেটা তার ফ্যামিলিকে সাপোর্ট করে এবং একদিন দুদিন নয়, সেটা আগামী 5 বছর, 7 বছর, 10 বছর লাইফ টাইমের দিকে সেটা দেখাতে পারে। এরকম একটা পরিকল্পনা আছে, আমরা অনেক এখনো ধরতেই পারি। তার মধ্যে আবার গণেশবাবু কিসব বলছিলেন, ওএসবি টোএসবি আবার নাকি উনি বলবেন, তো ওনাকে সময় দেবো, আমি আর বলবো না। ওএসবি টোএসবি এসে এমন কেলেঙ্কারি হতে চলেছে, 12,000, 20,000, 25,000, 30,000 নাকি ডেলি ইনকাম বেরোতে শুরু করবে, আদার দেন পুরনো ইনকাম। কি ভয়ঙ্কর কাণ্ড হতে চলেছে। তাহলে সেখানে এই যে 3 বছরের মাথায় যে স্যাটিসফ্যাকশন এসে গেছিল, আমি প্রত্যেককে বলবো একটু ঝেড়ে পুড়ে উঠুন। আমাদের মিশন কি? 2025 ভারতবর্ষের বুকের 1 নম্বর কোম্পানি। সুবোধ রায় বলে গেছেন যে 2026-এর 1 জানুয়ারি আমরা গুগল সার্চ করলে দেখবো ভারতবর্ষের 1 নম্বর কোম্পানির নাম প্রোক্রিয়েটিভ। মনে প্রাণে এটা আমরা চাই, এটা কি আমরা মনে প্রাণে চাই? খালি ইয়েস বলে ছেড়ে দিলে হবে না, তার জন্য আপনার যেটুকু করা দরকার সেই কাজটাও কিন্তু আপনাকে করতে হবে। ডেলি বেসিস আপনাকে প্রোগ্রাম করতে হবে এবং মিশনে আপনি নেমেছেন, আপনি ইনকাম করতে আসেননি, ইনকাম আপনার কাছে এমনি আসবে। আপনি মিশনে নেমেছেন, সেই মিশনটাকে ফুলফিল করতে হবে। ইভেন রণদীপ দেও তার মধ্যে সেই পার্টিসিপেশনটা করবে, আপনারা সবাই মিলে করবেন। 2025-এর মধ্যে ভারতবর্ষের বুকে এই কোম্পানিকে দেখিয়ে দেবো আমরা যে কোম্পানি মানে কি, নেটওয়ার্ক মানে কি। ভারতবর্ষে বহু মানুষকে, যার মধ্যে স্বপ্ন আছে, বাসনা আছে, চাহিদা আছে, সেই মানুষকে টপ মোস্ট পজিশনে পৌঁছতে পারে। সেকেন্ড কোনো ইন্ডাস্ট্রি ভারতবর্ষে নেই আদার দ্যান নেটওয়ার্ক, এবং তার সুস্পষ্ট প্রমাণ হিসাবে এটাকে তুলে ধরবে প্রোক্রিয়েটিভ। চাই না আমরা? আপনাদের কি মনে হয় আমরা কোনো অন্যায় কোম্পানিতে কাজ করছি? আপনাদের কি মনে হয় আমরা কোনো অন্যায় কাজ করছি? ডেফিনেটলি নয়। তাহলে সেই কোম্পানির পাশে দাঁড়িয়ে এত ভালো ম্যানেজমেন্ট পেয়েছেন, হ্যাটস অফ ম্যানেজমেন্টকে, এত ভালো ম্যানেজমেন্ট পেয়েছেন, যেভাবে সহযোগিতা করছে, সেই সহযোগিতার হাত যদি আমাদের তরফ থেকে বাড়িয়ে দিই, বোধ দিক থেকে যদি সহযোগিতা আসে, তাহলে কি হতে পারে? শেষ করবো এটা বলেই, বাংলা কিন্তু আবার নেতৃত্ব দিচ্ছে। What Bengal thinks today, rest of India thinks tomorrow, আমরা শুনে এসেছি।
আমার বাংলা নেতৃত্ব দিচ্ছে এবং আমি দৃঢ় বিশ্বাস করি, আমি আগে বহুবার 3 বছর এই মিটিংয়ে বলেছি যে একদিন এরকম আসবে, দিল্লি, বোম্বে, গুজরাটের কোম্পানিরা ভারতবর্ষে এসে, পশ্চিমবঙ্গে এসে আমাদের দিয়ে ব্যবসা করিয়ে তারা বড় লোক হয়েছে। সারা ভারতবর্ষে একটা সময় বাঙালিদের যে নাম ছিল, আজকে ঘেন্না করে, থুতু ছেটায় মানুষকে, শুনলে খারাপ লাগবে, এটাই বাস্তব। কিন্তু দিন আর বেশি বাকি নেই, বেশি বাকি নেই। আমরা দেখিয়েছিলাম স্বাধীনতার সময়, আমরা দেখাচ্ছি 2024-এ। নেটওয়ার্ক মার্কেটিং বিগত দিন দেখিয়েছে বাঙালি, আজকেও দেখাবে বাঙালি। আমি কোনো জাতের কথা বলছি না, পশ্চিমবঙ্গে যারা থাকেন তারা সবাই বাঙালি, আমি বিশ্বাস করি। তাই বাঙালি পারে, পশ্চিমবঙ্গ পারে। আজকে আমরা দেখাবো সারা ভারতবর্ষকে, আগামী দিনে আমরা নেতৃত্ব দেবো। তার আতুর ঘর হবে, লিডারশিপের আতুর ঘর হবে পশ্চিমবঙ্গ। এই নেশা নিয়ে, এই বাসনা নিয়ে, এই জেদ নিয়ে আপনারা সবাই এই হল থেকে যাবেন আজকে সুবোধবাবুর বক্তব্য শুনে। এই আশা রেখে, বিশ্বাস রেখে আপনাদের প্রত্যেককে করজোড়ে আর একবার নমস্কার জানিয়ে আমার তরফ থেকে বক্তব্য শেষ করলাম। Thank you.